ওই দেখা যায় সমুদ্র, ওই আমাদের ডেস্টিনেশন। চলে আসলাম ডলফিন মোড়, কক্সবাজার। অটোতে করে যাচ্ছি ডলফিন মোড় থেকে হাতের বামে মেরিন ড্রাইভের দিকে। ওখানে গিয়ে বাইক রেন্ট করব। সাথে থাকুন, সবকিছু জানাবো বিস্তারিত বাইকের ব্যাপারে। এই স্কুটার ভাড়া করতে আসলাম এখানে। এখানে বাইক এবং স্কুটার সব রেন্ট করা যায়। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলে হবে।
বাইক পাওয়া যায়।
এখানে ঘন্টা প্রতি ওরা বাইক নেয় 250 টাকা, আর স্কুটি মনে হয় 200 টাকা করে। এখানে আপনাদের দাম দর করে নিতে হবে, ঠিক আছে? দাম দর করে অবশ্যই নেবেন।
ভাই
বেশিক্ষণের জন্য নিলে প্যাকেজ আছে, যেরকম আমি নিয়েছিলাম 7 ঘন্টার জন্য 1000 টাকা, বাট আমি 8 ঘন্টা রাইড করছিলাম, 8 ঘন্টা পরে ব্যাক করছিলাম 1000 টাকা।
ভাই কোনটা দিবেন? মানে কোনটা নিবা? এই লালটা নিবা না হলুদটা নিবা?
ডিপোজিট রাখবে 1000 টাকা, আর ভোটার আইডি কার্ড নাম্বারটা রাখবে, আপনাদের একটা পেপারস দিয়ে দিবে।
হ্যাঁ
আর সবচেয়ে বেটার হয় হলো কি, যে বাইকটা নেওয়ার সময় বা স্কুটি নেওয়ার সময় অবশ্যই অবশ্যই ওদের সামনে পুরা বাইকটা বা স্কুটারটার একটি ভিডিও করে রাখবেন, যাতে পরে ওরা এটা নিয়ে কোনো সমস্যা না করে।
লালটা, আচ্ছা এই লালটা দিয়ে 6 ঘন্টা 1000 করে। হাতে তো সব কিছু না।
যদিও আমি ভিডিও করি নাই, এইটাই যা করেছিলাম, ওরা আমাদের সাথে কোনো 2 নাম্বারই করেও নাই, হ্যাঁ, আমার সাথে কোনো ঝামেলা করে নাই।
আসলে সারাদিনের জন্য বাইক নেবেন, বাইকে ঘোরাটা বেটার মনে করি অটো থেকে। এই যে নাম্বার দিয়ে দিচ্ছি আবার আপনাদের জন্য, বেশি দূর না, এই যে কলাতলি থেকে ডলফিন মোড় থেকে ভিতরে, এই যে শালিক থেকে ভিতরের দিকে অনেক পাওয়া যায় এখানে, ঠিক আছে? যেটা দিচ্ছি লালটা।